বন্ধুগণ আপনারা যে সৌগত আজ হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম আমার সমস্ত তনু মন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুরই ধ্বনিত হয়ে উঠছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এই অভিযান সেনা দলের তৈর্যবাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশেরই এই সমাজেরই নয় আমি সকল দেশের সকল মানুষের কবি চায় না দান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতার দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তা দিয়ে সুন্দরের ধ্যান আর স্তবগানই আমার ধর্ম তবু বলছে আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলই দেখি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গোরস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামকা লোকের মনে ভয়ে ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ যাত্রাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাঁফের আমি বলি ও দুটোর কোনোটাই নয় আমি কেবল হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি মাত্র গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগই পেতে হবে না কেননা তাদের একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমানে দিন রাত হানাহানি জাতিতে জাতিতে যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের চক্ষের ব্যাঙ্কে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ ও সুন্দর সাম্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বেরিয়ে সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার আমার সাধনা এই রবীন্দ্রনাথ আমায় বলতেন দেখ উন্মাক তোর জীবনের শেলির মতো কীটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অন্যের জীবনকে অকারণে ও শ্রুর বরষায় আচ্ছন্ন করে দিয়েছে কিন্তু আমারই জীবনে রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা মহানুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়ছে ঠিক তখনই সেই দিনে সেই সময়ে আমার বাড়িতে হাসনাহানা ফুটেছে আমি প্রাণ ভরে হাসনাহানার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনো দিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য হতে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল যে নজরুল অনেক দিন আগে মৃত্যুর খিরকি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ ধরা এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আমাদের মাঝে কেঁদে গেল যদি আর বাঁশি না বাজে আমি কবি বলে বলছি নে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসেনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে আমি প্রেমহীন নিরস পৃথিবী থেকে নির অভিমানে চিরদিনের মতো বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরুবে আমার নামে দেশপ্রেমিক বীর ত্যাগী বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনে শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটা কথা স্মরণ করো তোমার ঘরের আঙ্গিনায় বা আশেপাশে যদি একটি ছড়া পায়ে পেশা ফুল পাও সেটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করি সারা দিন কারো ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকে গন্ধ বিথুরধু